তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে আবারও চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে নবমী। নবমীর দিনে আমরা বাবার বাড়ি যাচ্ছি। তো সেই কিছু ভিডিও ক্লিপই তোমাদের সাথে তুলে রেখেছিলাম, তো অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো এখন সকাল সকাল আর বালি স্টেশন থেকে শুরু মানে ভিডিওটা শুরু করলাম, আর বাড়ি থেকে ভিডিওটা শুরু করা হয়নি। তো বন্ধুরা, দাদা এসেছিলো নিতে, আর ওখানে মানে পিসির ছেলে আর ভাই দুজন মিলে ঠাকুর দেখতে গেছিলো কলকাতাতে। তো আর দাদার ওখানে কাজ তো করে, সেটা তো তোমরা জানোই। তো সবাই মিলে এখন তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর ট্রেনে দেখো বসতেও পেরেছি, মানে ভিড়টা অতটাও ছিল না। সকালবেলা 7:20 ট্রেনে আমরা যাচ্ছি বাবার বাড়ি। তো দেখো বন্ধুরা, আমরা এখন বর্ধমানে নেমে পড়েছি। আর বর্ধমানে কিছু ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব। দেখো বর্ধমানের স্টেশনেই ঠাকুরটা হয়েছিল, কি সুন্দর প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করি চলো। কতটা বড় দেখো, একবারে মনে হচ্ছে রাজবাড়ির মতো প্যান্ডেলটা। অনেকটা জায়গা জুড়েই প্যান্ডেলটা হয়েছিল আর কতটা সুন্দর। তো চলো ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি। আর প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো হয়েছিল, সেই জন্যে দেখো প্রচুর ভিড়ও ছিল। একটা দিনের বেলা বলে অতটাও ভিড় ছিল না, রাত্রি বলে অনেকটাই ভিড় ছিল। তো বর্ধমানে ঠাকুরও কিন্তু কিছু কম যায় না। তো চলো ভেতরটা কেমন করেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো ভেতরটা।
তুলতে ব্যস্ত কিন্তু আমি।
তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু একটা প্যান্ডেলই আমরা দেখছি, কতটা বড় দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে অনেক মানুষও রয়েছে। রাত্রিবেলা নাকি ওরাই বলা কওয়া করছে যে রাত্রিবেলা নাকি হ্যাঁ মানে যে এখানে ঠাকুর দেখতে আসতে পারে না, কারণ প্রচুর ভিড় থাকে তখন রাত্রিবেলা। আর এখানে দেখো কুমারী পুজো হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। কুমারী বসে আছে, তো তাকে সবাই মিলে মিষ্টি জল খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে। তো চলো, এটা কিন্তু আমার বেশ ইউনিক লাগলো, বেশ ভালোও লাগলো। তো দেখো তোমরাও, এই যে এখানে দেখো কুমারী পুজো হচ্ছে, মানে তার ঠাকুরের মুখটাও কি মিষ্টি না করেছে দেখো তোমরা, শেয়ার করি। বেশ অন্যরকম মুখটা করেছে, ফটোতে অতটাও ভালো আসছে না, কিন্তু সামনাসামনি দেখলে খুবই ভালো লাগছে।
কোথায় গেল মা?
তুলেছি তুলেছি।
এদিকে আসো।